এবার দেখো তুমি। আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শত্রু বাড়িঘর এবং শত্রু সমস্ত সপরিবার ধ্বংস করা অনেকে করতেছে। আমার ভক্ত আইসল দি ব্যবসা বাণিজ্য কত সব কিছু নষ্ট করে দিয়েছে। এই জিনিসগুলা অ্যাকচুয়ালি করা ঠিক নয়, কারণ দি ওরা শিখে করতেছে, আমার শিষ্য সাহেব দ্বারা শিখে, শিষ্যদের যদি কেউ ক্ষতি করে সেই ক্ষেত্রে আপনারা করবেন। এর আগে কখনো প্রয়োগ করবেন না। একটা সাপও বিনা অপরাধ <clears throat> না পাওয়া পর্যন্ত কখনো ছোবল মারবে না। সাপ একটা যাচ্ছে, সাপক যখন মারার জন্য প্রস্তুতি নেবেন, সাপ নিজের জীবন বাঁচানোর জন্য তখন ওই ছোবলটা মারে। এটা বারবার বলতেছি, এটা যেন স্মরণ থাকে। বিনা অপরাধে কোনো মানুষকে ধ্বংস করবেন না, আল্লাহ আপনাকে ধ্বংস করবে। তো প্রত্যেকটা জিনিসের নিয়ম আছে। পৃথিবীতে আমরা আছি মানুষ হয় মানুষের উপকার করার জন্য। মানুষ হয় মানুষের যদি উপকারই না করতে পারবেন, মানব জন্মে মিথ্যা বৃথা, সব বৃথা, কোনো দামই থাকবে না, চারে না। দেখো, মানুষ হয় মানুষের করলে কি, তো শত্রু সপরিবারের ধ্বংস করা চালানো এটা একটা জিনিস, এটা অ্যাকচুয়ালি করা মাত্র ফলাফল হয়ে যাবে, কখনো এরা থেকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু খারাপই কাজ মানুষ করতে হয় না, করলে হয় না। আসে আমি করে দেয়, তোমার বাড়িতে নিজে রাখে পরীক্ষা করো, হবে না বলতে পৃথিবীতে কোনো জিনিসই নেই। তো একটা স্মরণ রাখবে, মানুষের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। জিন্দেগিতে মানুষের কখনো ক্ষতি করবেন না। আমার অস্ত্র নাই, নীতি নাই, নিষ্ঠা ভাবে কাজ করবেন। আপনার সর্বনাশ করলে আপনি সর্বনাশ করে দিবেন। একবার সুযোগ দিবেন, দুবার সুযোগ দিবেন, তিনবার বেলাত মারে দেবেন, যা হয় হবে। তো একটা জিনিস আপনারা জানবেন, পৃথিবীতে আজ আছি কাল নাই। বাংলাদেশে আমার ভক্ত অনেক, ভারতেও ভক্ত অনেক, তার মধ্যে সবাই তার ভক্ত হয় না। যারা ভক্ত সেটা গুরুর মনের খবর লাই, এবং শিষ্য গুরু দেলা শিষ্য তার শিষ্য গুরু শিষ্যদের খবর লাই। এই মাঝেই তো লেনদেন। দেখো এখানে বলা আছে দি, আল্লাহর হাট মোহাম্মদের বাজার। আল্লাহর হাটে কেউ বেচা কিনা করতে আছে, কেউ বেচতেছে আর কেউ কিনতেছে, এইসবই জিনিসই।
এখানে গানের মধ্যে আছে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। মুর্শিদেরই নামটি স্মরণ করো, নিজের ইমান ওজন করো। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। কেহই করে বেচা কেনা, কেহই কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। তা কান্দাকাটি করে পৃথিবীতে কোনো ফায়দা কেউই করতে পারে না, কান্দে কোনো লাভই নাই পৃথিবীতে। একটা জিনিস যারা জানে রাখো, যারা কান্দবে, মানুষের পাঁচটা আত্মা আছে, একটা যাই কান্দবে সবসময় কান্দন আসবে না। যখন দুঃখে পড়বে তখন ওই ওই আত্মাটা আসে হাজির হবে, তখন হু হুকে কান্দতে শুরু করবে। আর সব মুহূর্তে সবাই সব মুহূর্তে হাসতে পারবে না। হাসার একটা ওরাও একটা ফেরেশতা আছে, তোমার কাছে যখন আসবে তখন হাসি খুশি থাকবেন, তখন ওই উপস্থিত হবে, তখন ওই হাসবে, কারণ তার তো খুশি সময় আসে গেছে, ওই সময় তোমার আত্মাটা সবসময় ওই সময় আসবে। আর ক্রোধ মেজাজটা যখন আসবে তখন ওরা ভিন্ন। এরকম পাঁচটা মানুষের আত্মা আছে, পাঁচ পাঞ্জাতন। পাঁচ পাঞ্জাতনের রহস্য বলা আছে। তারপরে এই পাঁচটি লোক বা পাঁচটির কথা রহস্য বলা নাই, বলা আছে প্রত্যেকটা কাজে হজরত আলী, শেরে আলী খোদা, এই হলো লোক হজরত আলী, মা ফাতেমা, এখানে লোক মা ফাতেমা, এটা হলো হাসেন, এটা হলো হোসেন, এটা বড় বড়, এরা হলো দিনের নবী রাসুল। পাঁচ পাঞ্জাতন তোমার ভিতরেই আছে, জানতে হবে, বুঝতে হবে, তাহলে পাবেন। এটার মধ্যে আমি ভিডিওতে এইটুকুই বলে দিলাম, আপনারা বুদ্ধি খেটে করবেন। এটা দেখালে গন্ডগোল ফ্যাসাদ, যোদ্ধা ঠেটা, এটা সম্মান, হাসান হোসেন এক সম্মান করে, দিন নবী সবার বড়, পৃথিবীর সবাই মানে, আমি মানে, আপনি মানে, সবাই পৃথিবী সবাই মানে। তো মানুষের অন্যায় কখনো করবেন না, যদি করেন ভাবা চিন্তা ঠান্ডা মাথায় ভাবে চিন্তা তারপরে ডিসিশনটা নেবেন। এর আগে নয়, আজ আছি কাল নাই, আপনি চলে যাবেন আমি চলে যাব, দুনিয়াতে মন্ত্রগুলো থেকে যাবে। আপনি যদি খারাপ দশটা করেন তোমার শিষ্য আরও ছটা করবে। তুমি যদি না করেন, তোমার যদি না থাকে, তাহলে তুমি কখনো মন থেকে খারাপ অনুমতি দিবেন না। যতক্ষণ মন থেকে খারাপ অনুমতি না দিচ্ছে সাকসেস করতে পারবো না। যখন অন্তর থেকে খুলে দোয়া করবেন, যা আজকে আল্লাহ জান তোর সব কাজ জান জয়লাভ করে দেয়, আল্লাহ জান তোর সহায় হয়, তখন দেখবেন যে আল্লাহর স্বয়ং সহায় হবে প্রত্যেকটা কাজে। আমি খারাপ কাজের অনুমতি দেইনি, আমি খারাপ কাজ করিনি, আমি আমার এটা গর্ব আছে, আমি খারাপ কাজ করি না, মানুষ বউ বেটি বারকে দেই না, মানুষের অনিষ্ট করি না।
তো খারাপই করলে আমার এই এই বাড়ি ঘর থাকতো না, আমার দরকার নাই কোটিপতি হওয়ার। আল্লাহ যেভাবে চালাচ্ছে এভাবে চলবো। আর এর মধ্যে যেভাবে খাওয়া দাওয়ার বছর এক এক থেকে এক লাখ বিশ হাজার টাকা আমাকে খরচা করে খেলেছি, তিন চার বছর টাকাটা আটকে রাখলেই কিন্তু বাড়ি ঘর করা হয়। আমার অত কিছু দরকার নেই, মানুষকে খেলে দিলে নিজে ঠিকরকম চলতে পারতেছে, এর মধ্যে দশ টাকা আয় করতেছি, না করা নয়, গরিবের মাঝে সাহায্য করতেছি। প্রত্যেকটা ফকরির কাজের টাকা আগে গরিবের দিবেন, বলছি আগেও বলছি, পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা নেওয়ার পর পাঁচশো পঁচিশ টাকা গরিবের মাঝে দান করবেন। আর পাঁচশো পঁচিশ টাকা নিলে খালি পঁচিশ টাকা গরিবের মাঝে দান করবেন, দিয়ে তারপর টাকা খাবেন, এর আগে খাবেন না। তো মন্ত্রটি এক আলী মহা রুগ্নি রুগ্নিকালী আলী আলী শেরে খোদা হজরত আলী লাখ লাখ উমুকের পরিবারের অঙ্গে লাখ লাখ থাক দোহাই চন্দ্র সাধুর দোহাই কামরূপ কামাখ্যার দোহাই ওস্তাদ গুরুর দোহাই। শনিবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি, শনিবার অথবা মঙ্গলবার অমাবস্যার দিন চিতার ছাই, যেটা শ্মশানে মরা পোড়ায়, আর ছাই নেবেন, ওটকার মাটি নেবেন। এই মন্ত্র সাতবার পরে ঘরে শত্রু দরজায় যেটা বাড়ি আছে দিলের ধ্বংস হয়ে যাবে, কিছুতেই ঠিক করতে পারবো না। যদি ভালো জানিয়ালা হয়, জাদু টুনা কুফরি কালাম কাটা এবং চালানি ফেরত করা, এরা হলো চালান বিদ্যা। তো চালানি ফেরত বিদ্যা যদি জানে তাহলে কালা ফেরত করতে পারবে, না হলে পারবে না। হুম আরেকটি জিনিস, চালান তো করবেনই, সমস্যা নাই, চিন্তা ভাবনাকে করবেন, আল্লাহর তো হয়, মানুষ অনিষ্ট করো না। এখানে মন্ত্রটি সব কিছু নিয়ম কানুন দেওয়া আছে। আর এর আগে যেটা এই মন্ত্রটা ছাড়া আছে তখন আমি মৌখিক বলছি, এবার এটাও আমি সুন্দর করে আপনাদের মাঝে দেখাই দিলাম। নিয়ম কানুন সব কিছু লেখা আছে, আপনারা দেখে করতে পারবেন, কোনো টেনশন করার দরকার নাই। এই যে এই দেখুন সুন্দর কি নিয়ম কানুন দেওয়া আছে, আপনারা দেখে করতে পারবেন, কোনো সমস্যা নেই কেউ। ইনশাল্লাহ আপনারা সাকসেস করবেন, সাকসেস হবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।